প্রভু, জামাই ষষ্ঠী উপলক্ষে কি অফার দিচ্ছে প্রভুপাদ ভোজনালয়?
হ্যাঁ, প্রভুপাদ ভোজনালয় জামাই ষষ্ঠী উপলক্ষে অফার হচ্ছে এই একশো টাকার বিরিয়ানি, এর সাথে একটা করে ক্যাম্পা ফ্রি,
আনলিমিটেড একশো টাকার বিরিয়ানির সাথে জামাই ষষ্ঠী উপলক্ষে দশ টাকার ক্যাম্পা ফ্রি।
ক্যাম্পা ফ্রি। হ্যাঁ, এটা হচ্ছে শনিবার এবং রবিবার এবং রবিবার সুবর্ণ সুযোগ।
আচ্ছা, শনিবার এবং রবিবার।
যদি কেউ আসতে চান আপনারা আসতে পারেন প্রভুপাদ ভোজনালয়ের বিশেষ অফার।
হুম,
আর একটা কথা, যদি কেউ বসে খায়, যদি কেউ বসে খায় একশো টাকায় তো আনলিমিটেড বিরিয়ানি, তার সঙ্গে একটা জলের বোতল ফ্রি।
আচ্ছা, একটা জলের বোতল ফ্রি।
একটা যারা বসে খাবে তাদের জন্য জলের বোতল একটা করে, পাঁচশো জলের বোতল একটা করে ফ্রি।
আচ্ছা,
আর যারা নিয়ে যাবে তাদের জন্য কন্টেনারে একশো টাকার কন্টেনারের সাথে একটা করে Campa free।
Hare Krishna, pure veg food Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ভ্যাবলা হাল্ট বসিরহাট মোড় প্রভুপাদ ভোজনালয়ে। যেই প্রভুপাদ ভোজনালয়টি সম্পূর্ণ পরিচালিত হচ্ছে ইসকন ভক্ত দ্বারা। নো অনিয়ন নো গার্লিক, পিঁয়াজ রসুন বিহীন কি কি আইটেম পাওয়া যাচ্ছে সেটি আমরা দেখার চেষ্টা করবো ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটা শুরু করছি, let's go.
Hare Krishna. দেখতে পাচ্ছেন বসিরহাট চৌমাথা অটো স্ট্যান্ড প্রভুপাদ ভোজনালয়, unlimited veg biryani, special veg biryani একশো টাকায় আনলিমিটেড, আনলিমিটেড
আনলিমিটেড. আচ্ছা, একশো টাকায় যা মন চায় নিতে পারবে।
একশো টাকায়। যেমন না যেমন রাইস আর আলুটা আনলিমিটেড।
রাইস আর আলু আনলিমিটেড, যতবার মন চায় নিতে পারবে।
হ্যাঁ, যতবার মন চাই নিতে পারেন।
এই হচ্ছে সেই একশো টাকার
থালি, এই যে একশো টাকার থালি, ভেজ বিরিয়ানির থালি একশো টাকা।
ভেজ বিরিয়ানি থালি। এ তো অনেক কিছু দেখা যাচ্ছে, কি কি থাকে ভাই একশো টাকার ভেজ বিরিয়ানি থালিতে?
হ্যাঁ, এতে থাকবে, কদিন আগে ছিল ইঁচড় আলু পনির সয়াবিন, কিন্তু বর্তমানে ইঁচড়টা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, ওই জন্য ইঁচড় বাদে এখন আলু পনির আর সয়াবিন।
আচ্ছা আচ্ছা, আলু, পনির এবং সয়াবিন।
সয়াবিন আলু আলু বড় সাইজের এক পিস, কিন্তু পরবর্তীতে কেউ যদি আলু নিতে চায় তাহলে নিতে পারে।
আলু এক পিস বড় সাইজের আবার দেওয়া হবে। আর আর পনির?
হ্যাঁ, একশো টাকায় আনলিমিটেড। পনিরটা দেওয়া হবে না, রাইস আর আলুটাই আনলিমিটেড।
আচ্ছা, পনির কত পিস করে দিচ্ছেন?
পনির দু পিস, হ্যাঁ, সত্তর টাকা এবং একশো টাকায় দু পিস পনির, আর পঞ্চাশ টাকাতে এক পিস পনির, এক পিস পনির, হ্যাঁ দু পিস পনির।
পনির দু পিস করে দিচ্ছেন, পঞ্চাশ টাকাতে এক পিস পনির, আর একশো টাকাতেও দু পিস পনির, আর সয়াবিন আনলিমিটেড।
হ্যাঁ, সয়াবিন তো আনলিমিটেড, ওটা লিমিটেড তো হবেই না, কোনোদিনই হবে না, ওটা সয়াবিন আনলিমিটেড।
আচ্ছা প্রভু, অনেকে বলে যে পেঁয়াজ রসুন ছাড়া আদৌ কি বিরিয়ানি তৈরি করা যায়, কিভাবে হয় পেঁয়াজ রসুন ছাড়া বিরিয়ানি, এই উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, যারা জানে না তারা বলে যে পেঁয়াজ রসুন ছাড়া কি বিরিয়ানি তৈরি হয়। দেখেন, বিরিয়ানিটা অ্যাকচুয়ালি বিরিয়ানি যে মশলাটা তৈরি হয় ওটা পেঁয়াজ রসুন, আমরা যে মশলাটা এভারেস্টের বিরিয়ানি মশলা, ওটা হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়াই, ঠিক আছে, ওটা কোনো অনিয়ন গার্লিক কিছুই নেই, সেই পেঁয়াজ রসুন ছাড়াই বিরিয়ানিটা, এই তো পেঁয়াজ রসুন ছাড়াই বিরিয়ানি তৈরি করছে।
আচ্ছা
এবং বসিরহাটের মানুষ প্রচুর ফিডব্যাক দিচ্ছে যে অনেকে এসে বলছে ভেজ বিরিয়ানি, অনেকে তো একদিন ইঁচড় খেয়ে বলছে এটা ইঁচড় না অন্য কিছু, আমি তো বুঝতে পারছি না, খেয়ে বলছে, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই বিরিয়ানি, মানুষ প্রচুর ফিডব্যাক দিচ্ছে।
আচ্ছা, একদম একদম একদম, কত সুন্দর। প্রভু, আপনারা কি ভোগ লাগিয়ে তারপর?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ভোগের থালি। এই যে আমাদের বিরিয়ানি প্রথমে হচ্ছে রান্না হয়, রান্না হয়ে তারপরে হচ্ছে আপনার ভোগের জন্য ফার্স্ট টাইম হচ্ছে ভোগের জন্য, তারপরে মানুষকে সার্ভ করা হয়।
আচ্ছা, যদি কেউ এই বিরিয়ানির সাথে অল্প টাকার মধ্যে কোনো গ্রেভি আইটেম নিতে চায়, সেক্ষেত্রে কি প্রোভাইড করবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে বিরিয়ানির সাথে এই যে আছে চিলি পনির, এই হচ্ছে চিলি পনির একদম পঞ্চাশ টাকা, হাফ প্লেট পঞ্চাশ, হাফ প্লেটে দু পিস, ফুল প্লেট হচ্ছে একশো টাকা, ফুল প্লেটে থাকবে চার পিস।
আচ্ছা, এই হচ্ছে চিলি পনির দু পিস, কত করে নেবেন? পঞ্চাশ টাকা। যদি কেউ বিরিয়ানির সাথে গ্রেভি আইটেম ইনক্লুডিং নিতে চায়, এই গ্রেভি পনির তারা নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, নিতে পারে।
এছাড়াও প্রভুপাদ ভোজনালয়ে আর কি কি পাওয়া যায়?
আরো আছে কাশ্মীরি আলুর দম থাকে, এছাড়াও ফ্রাইড রাইস, আরো এছাড়াও এটা হচ্ছে দুপুরের item, biryani, fried rice, Kashmiri আলুর দম, চিলি পনির।
আচ্ছা
আর আমরা আগের দিন একটা ভিডিওতে বলছিলাম শনিবার আর মঙ্গলবার আমাদের স্পেশাল আরো আর একটা সবজি আছে, সেটা হচ্ছে ময়দার সবজি।
আচ্ছা আচ্ছা, শনিবার আর মঙ্গলবারে?
শনিবার আর মঙ্গলবার, আগামীকাল শনিবার যেমন ময়দার সবজি থাকবে, ঠিক আছে, এটা শনিবার আর মঙ্গলবারের জন্য শুধুমাত্র।
আচ্ছা
আর না হলে প্রত্যেকদিন biryani, fried rice, chilli paneer আর কাশ্মীরি আলুর দম।
আচ্ছা, তো স্ন্যাক্স আইটেমের মধ্যে কি থাকে আপনাদের?
আর স্ন্যাক্স আইটেমের মধ্যে সন্ধ্যে ছটার পর থেকে থাকবে পনির মোমো আর থাকবে পনির রোল,
এটি হচ্ছে সন্ধ্যে ছটার পর স্ন্যাক্স আইটেম।
সন্ধ্যে ছটার পরে Snacks item.
এত সুন্দর ভেজ বিরিয়ানি খেতে হলে কখন, কোথায়, কিভাবে আসতে হবে?
হ্যাঁ, আমাদের ভেজ বিরিয়ানি খেতে হলে আসতে হবে, এই দোকানটা হচ্ছে বসিরহাট চৌমাথা, একদম অটো স্ট্যান্ডের সন্নিকট, মহুয়া সুইটস এর পাশে পুরো দোকানটা, ঠিক আছে।
আচ্ছা
তা এখানে আসতে হলে আপনাকে যদি কেউ বারাসাত কিংবা হাসনাবাদ থেকে আসতে চায়, সেক্ষেত্রে এসে ভ্যাবলা স্টেশন নামতে হবে। ভ্যাবলা স্টেশন নেমে ওখান থেকে পাঁচ মিনিটের পথ বসিরহাট চৌমাথা,
আচ্ছা, বসিরহাট চৌমাথা প্রভুপাদ ভোজনালয়।
প্রভুপাদ ভোজনালয়,
আচ্ছা, যদি কেউ শিয়ালদা, দমদম, বারাসাত থেকে আসতে হয় তাদেরকে নামতে হবে ভ্যাবলা
ভ্যাবলা স্টেশন। হ্যাঁ, হাসনাবাদ যাবে ট্রেনে উঠে ভ্যাবলা স্টেশন নামতে হবে,
নেমে তারপরে মাত্র দুশো মিটারের মধ্যেই।
পাঁচ মিনিটে, হ্যাঁ দুশো মিটারের মধ্যে প্রভুপাদ ভোজনালয়, বসিরহাট চৌমাথা।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা বলে দিন, যে ফোন নাম্বারে যোগাযোগ করবে লোকজন,
হ্যাঁ আমাদের হ্যাঁ ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero two four one four nine six, এই নাম্বারে।
এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো তথ্য নিতে পারবে।
হ্যাঁ।
হরে কৃষ্ণ।
আপনার নাম?
মানে পার্থ করাতি, আমাদের বাড়ি মালঞ্চ।
আপনার বাড়ি? মালঞ্চ। আপনি এখানে পড়াশোনা করেন, তাই তো? আচ্ছা, তো বসিরহাট এই যে প্রভুপাদ ভোজনালয়ে আপনি প্রথমবার ভেজ বিরিয়ানি খাচ্ছেন, আগে তো খাননি, ফার্স্ট টাইম, তাই তো?
না না, আগে খানি ওটা First time.
কেমন লাগছে, আপনার ফিলিংস কেমন?
ভালো, টেস্টটা খুব ভালো আছে,
টেস্ট ভালো, ঠিক সব ঠিকঠাক?
সব ঠিকঠাক আছে।
আচ্ছা, হরে কৃষ্ণ প্রভু, আপনার নাম?
হরে কৃষ্ণ। আমার নাম শুভ্রজ্যোতি মণ্ডল।
আপনার বাড়ি?
আমার বাড়ি টাকিতেই থাকি।
আচ্ছা, এখানেই পড়াশোনা করেন, তাই তো?
হ্যাঁ, এখানে পড়াশোনা করি।
কেমন ভেজ বিরিয়ানি? আপনি ফার্স্ট টাইম তো নাকি?
হুম, আমি ফার্স্ট টাইম।
প্রভুপাদ ভোজনালয়ের ভেজ বিরিয়ানি কেমন লাগছে?
না, সব ঠিকঠাক আছে। এদের টেস্ট, এদের কোয়ান্টিটি, কোয়ালিটি খুব অসাধারণ।
আচ্ছা,
এরা ভালোই বানিয়েছে, মোটামুটি খারাপ নয়। প্রথমবার এসে ভালোই লাগছে।
প্রথমবার, তাই তো?
হুম হুম।
আচ্ছা, সবকিছু মিলে একেবারে বরাবর।
হ্যাঁ হ্যাঁ, বরাবর।
আচ্ছা।